হ্যাঁ, এটা অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি এবং খুব বিভ্রান্তিজনক পরিস্থিতি। হ্যাঁ, মানুষকে জোর করে আতঙ্কের মধ্যে ফেলে দিল। আপনারা দেখলেন যে আমাদের কোচবিহারের দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে আসামের যে ফরেন ট্রাইব্যুনাল, তারা চিঠি পাঠিয়েছে। কি আতঙ্কে পরিবারটা আছে, একটা রাজবংশী পরিবার যারা প্রজন্মের পর প্রজন্ম এই কোচবিহারে বসবাস করছে, স্বাধীন নাগরিক, তাদেরকেও NRC চিঠি পাঠিয়ে দিল, যার সঙ্গে আসামের কোনো সম্পর্কই ছিল না। সেই কারণেই 21শে জুলাইয়ের মঞ্চে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং মুখ্যমন্ত্রী তাকে সব রকম আশ্বাস দিয়েছেন। মঞ্চে তাকে নিজে উঠে দাঁড় করিয়ে এই NRC চিঠির প্রতিবাদ করেছেন। এই রেশ কাটতে না কাটতেই আমাদের আলিপুরদুয়ারের ফালাকাটায় জটেশ্বরে অঞ্জলি শীল বলে একজন স্থানীয় বাসিন্দা, তার কাছেও NRC চিঠি চলে আসলো। সরকারিভাবে সেই চিঠিটা আমরা দেখতে পেলাম। আবার এই চিঠির মধ্যে এরা ভুল করেছে অ্যাড্রেস, সেটা কোকরাঝাড় থেকে পাঠানো হয়েছে আসামিজ ভাষায় এবং ইংরেজিতে চিঠিটা, যেখানে NRC এবং চিঠি হিসেবে দেওয়া হচ্ছে কোকরাঝাড় থেকে, ফরেন ট্রাইব্যুনাল থেকে, সেই চিঠি জেলা লেখা হয়েছে কোচবিহার। ফলে প্রশাসনিকভাবে সেটা হাতে আসলেও সেই চিঠি হয়তো এই আপনার অ্যাড্রেসের ভুলজনিত কারণে এখনও সেই পরিবারের হাতে এসে পৌঁছয়নি। কিন্তু তার থেকেও বড় কথা, এই চিঠিটা তো ইস্যু হয়েছে, সরকারি চিঠি, এই চিঠি ইস্যু হয়েছে এবং এই চিঠি পাওয়ার পর ওখানে কি চাঞ্চল্য ছড়িয়েছে। অঞ্জলি শীল এবং তার স্বামী বিগত 30 বছর থেকে ফালাকাটার বাসিন্দা। তিনি আগে, বিয়ের আগে অসমে থাকতেন বলে আমরা শুনেছি, কিন্তু 30 বছর ধরে যিনি বসবাস করছেন তাকে কোন সূত্রে চিঠি পাঠালো, এগুলো একটু পরিষ্কার হওয়া দরকার। আমরা খুব বিভ্রান্ত বোধ করছি। সাধারণ গ্রামগঞ্জের মানুষ আমরা বুঝতেই পারছি না যে NRC-র বিষয়টা কিভাবে হবে, কি কি বিষয় নিয়ে NRC হবে, কেন আমাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো থাকলেও আমরা নাগরিকত্ব হিসেবে নিজেদেরকে স্বীকৃতি দিতে পারবো না, কি কি অঙ্কে ভোটার লিস্টের নাম কেটে দেওয়া হচ্ছে, আবার ভুয়ো ভোটারদের নাম কেন কাটা হচ্ছে না, কেন একই ভোটার কার্ড যার এপিক নাম্বার সেখানে সারা ভারতবর্ষে একই এপিক নাম্বারে একাধিক ভোটার আছে, এই সমস্ত রকম বিভ্রান্তি উঠে এসছে। এবং এগুলোই 21শে জুলাই থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর একদিকে আন্দোলনের ডাক দিয়েছেন। ফলে আলিপুরদুয়ারেও এবার NRC চিঠি ঢুকে গেল। এবার কার কাছে চিঠি আসে কোন দিন, আমরা যারা কোনোদিন অসমেই যাইনি আমাদের কাছেও চিঠি আসতে পারে। রাজবংশী সমাজের মানুষের কাছে যদি চিঠি আসতে পারে উত্তরবঙ্গে, তাহলে সবার কাছে চিঠি আসতে পারে। রাজবংশী সমাজের উত্তম কুমার ব্রজবাসীর সঙ্গে তার পূর্বপুরুষের অসমের কোনো যোগই নেই। তিনি প্রকাশ্যে তো মঞ্চে ছিলেন, আমরা কথা বললাম, আমরা ছিলাম সেখানে, তার সঙ্গে কথা হয়েছে। এবং গোটা বাংলার মানুষ দেখেছে তাকে। এবার এক এক করে চিঠি ধরানো হচ্ছে, কোন দিন আপনার কাছে, কোন দিন আমার কাছে চিঠি আসবে, গ্রামের মানুষের কাছে চিঠি আসবে, সেই কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। এরা ভোটার কার্ড, আধার কার্ডই মানছে না, তাহলে আমরা কোন কাগজপত্র দেখাবো? কাগজপত্রই তো দেখানো যাচ্ছে না। আসামে NRC-র কথা আমরা শুনে আসছি কবে থেকে, 6 বছর 7 বছর, কেউ কাগজই দিতে পারছে না, কাগজ নিয়ে কোনো সমস্যার সমাধান হচ্ছে না। শুধু শুধু একটা পরিবারকে আতঙ্কের মধ্যে রাখা, একটা পরিবারকে মানে খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি চক্রান্ত। অবিলম্বে সাধারণ মানুষকে সহজ সরল ভাষায় এই বিষয়টা বোঝানো হোক। আর আমরা কোনোভাবেই NRC মানব না, সেটা আমাদের নেত্রী বলে দিয়েছেন। এবং আমাদের নাগরিকত্ব, যারা আমাদের ভারতবর্ষের নাগরিক, আমরা প্রজন্মের পর প্রজন্ম এখানে আছি, আমরা এখানে জন্মেছি, আমাদের নাগরিকত্ব নিয়ে এমন সংকট আমরা বরদাস্ত করব না।